Welcome to Priya blog. তো আজকের ভিডিওটা আমি আমার কলেজের অফিস থেকেই শুরু করলাম। আসলে বহুদিন কলেজে আসা হয়নি, সেই 2 বছর আগে পাস আউট করেছি, আর এখন শুরু করেছে পাসিং সার্টিফিকেট দেওয়া। তো অবশ্য 2 মাস আগেই দেওয়া শুরু করে দিয়েছে, কিন্তু নানান ব্যস্ততার কারণে আর আসা হয়নি। তো সেই জন্য এখন চলে এলাম, না জানি পরে আর আসতে পারবো কি না। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো কার্ড নিয়ে চলে এসেছি। এই কার্ডগুলোকে এখন আমাদেরকে ফোল্ড করতে হবে। আর এই কার্ডগুলো জানেন তো খুব কম টাইমের মধ্যেই কিন্তু দিয়ে দিল। আসলে খুব একটা সাধারণ কার্ড তো, আর সেই কারণে। আর মা এদিকে হলুদ ছুঁইয়ে দিচ্ছে। তো আপনাদেরকে বলবো বলবো করে আর বলা হয়ে ওঠেনি, কার্ডগুলো আসলে আমারই বিয়ের কার্ড। হ্যাঁ, আপনাদেরকে ব্লগে শেয়ার করা হয়নি এই কথাটি। যাই হোক, যতক্ষণ না কাজ সম্পন্ন হয় ততক্ষণ ডিসক্লোজ করা উচিত হয়নি বলে আমার মনে হয়েছিল। তো যাই হোক, এদিকে আমি কিন্তু নামগুলো ঝটপট করে লিখে নিচ্ছি যাদের যাদের দেওয়ার আছে, আর এরপরেই আর কি বেরোবো। তো যাই হোক, এগুলো একটা খুবই বড় দায়িত্ব, আর এই দায়িত্বগুলো আমরা তিনজনে মিলে একসাথে করছি। তো প্রথমেই যাবে আমাদের কার্ড বাবা লোকনাথের চরণে, আর এখানে বাবা আমার লোকনাথ বাবাকে কার্ড দিয়ে ইনভাইট করছে। আর অনেক দিন পরে অবশ্য এই মন্দিরে আসা, বহু পুরনো দিনের মন্দির এটা। এই মন্দিরে এলে 2 মিনিট বসলেই যেন সমস্ত দুঃখ কষ্ট, সমস্ত চিন্তা সব কিছু মুক্তি হয়ে যায়। তো মন্দিরটা আগে একটু অন্য রকমের ছিল, এই সিঁড়ি টিড়িগুলো ছিল না, তো এখন একটু মডিফাই করেছে, আর এখানে শিবের মূর্তি লাগিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছে অবশ্য। আর এদিকে আমরা চলে এসেছি মিষ্টি দোকানে, এরপরে একটু গোল বাজারে এসেছি। বিয়ের জন্য তো খাট লাগেই, তো সেই খাটগুলো আর কি দেখতে কীরকম কী মডেলের এখন পাওয়া যায়। আর এদিকে আমি বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে রেডি হয়ে গেছি। এরপরে যাব আইবুড়ো ভাত খেতে, আমার প্রথম আইবুড়ো ভাত। যাই হোক, ভিডিওটি এখানেই রাখছি, ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। সকলেই ভালো থাকবেন, টাটা।